ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফী রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাযান। অর্থ, হে আল্লাহ, তুমি রজব ও শাবানে আমাদেরকে বরকত দাও আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। মুসনাদ আহমদ 259 পৃষ্ঠা। হিলিয়াতুল আউলিয়া, তবাকাতুল আসফিয়া, হাদিসটি জয়ীফ বা দুর্বল। এ হাদিসে সনদে একজন বর্ণনাকারী রয়েছে যার নাম জায়দা বিন আবুর রিকাত। তার ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, মুনকারুল হাদিস। ইমাম নাসাই তার সুনান গ্রন্থে তার নিকট থেকে একটি হাদিস বর্ণনা করার পর বলেন, চিনি না এই ব্যক্তিকে। আর তিনি তার জোয়াফা কিতাবে বলেন মুনকারুল হাদিস। কোনা গ্রন্থে বলেন তিনি নির্ভরযোগ্য নন। ইবনে হিব্বান বলেন তার বর্ণিত কোনো হাদিসকে দলিল হিসাবে গ্রহণ করা যাবে না। দ্রষ্টব্য, তাবিঈনুল আজাব বিমা ওয়ারাদা ফি ফজলি রাজাব, পৃষ্ঠা 12। আজ জুয়াফাউল কাবীর 202/81, তাহজিবুত তাহজিব 3/30। জয়ীফ সনদে বর্ণিত এই দোয়াটি কি পাঠ করা যাবে? দোয়ার ক্ষেত্রে জয়ীফ হাদিস অনুযায়ী আমল করা যায় যদি তার অর্থের মধ্যে কোনো সমস্যা না থাকে। যাই হোক, উক্ত দোয়ার ব্যাপারে কথা হলো, আমরা রমজান পর্যন্ত পৌঁছার জন্য দোয়া করতে পারি, এতে সমস্যা নাই। সালাফ বা পূর্বসূরিগণ এই দোয়া করতেন। মুআল্লা ইবনুল ফজল বলেন, তারা সালাফগণ আল্লাহর কাছে 6 মাস দোয়া করতেন তিনি যেন তাদেরকে রমজান পর্যন্ত উপনীত করেন, এবং বাকি 6 মাস দোয়া করতেন যেন রমজানের ইবাদত বন্দিকে কবুল করেন।
আর 12 মাসের মধ্যে কেবল রজব ও শাবান মাস নয়, বরং সারা বছর আমাদের বরকত প্রয়োজন। সুতরাং কেবল এই দুই মাস নির্দিষ্ট না করে সারা বছরের প্রতিটি দিন বরকত মণ্ডিত হওয়ার জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করতে পারি। শাইখ আব্দুল করিম আল খুজাইর হাফিজাউল্লাহকে প্রশ্ন করা হয়, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাযান, এই হাদিসটি কি সহিহ? তিনি বলেন, এটি সহিহ হিসাবে সাব্যস্ত নয়, কিন্তু কোনো মুসলিম যদি এই দোয়া করে যে আল্লাহ যেন তাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন এবং সেই মাস সিয়াম ও কিয়াম, রোজা ও তারাবি সালাত এর তৌফিক দান করেন, লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দেন, অর্থাৎ সাধারণভাবে দোয়া করে, তাহলে ইনশাল্লাহ এতে কোনো সমস্যা নেই। আল্লাহু আ'লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।